গোটা হালিশহর জুড়ে প্রতিটি ওয়ার্ডেই হালিশহরবাসীর স্বার্থে তৈরি হয়েছে সুস্বাস্থ্য কেন্দ্র। আর আজ হালিশহর পৌরসভার 2 নম্বর ওয়ার্ডে উদ্বোধন হলো স্বাস্থ্যকেন্দ্রের। বীজপুর বিধায়ক সুবোধ অধিকারী সহ হালিশহর পৌরসভার পৌরপ্রধান শুভঙ্কর ঘোষ, ওই ওয়ার্ডের পৌর প্রতিনিধি প্রবীর সরকার এবং সমগ্র পৌর পার্ষদ ও পৌর কর্মচারী বৃন্দ এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছিল। ব্যুরো রিপোর্ট, NN বার্তা।
না দেখুন, আমাদের বিধায়ক সুবোধ অধিকারী এবং আমাদের এনার্জেটিক চেয়ারম্যান শুভঙ্কর ঘোষ আমাদের পৌর বোর্ডের নেতা। শুভঙ্কর ঘোষকে সামনে রেখে এই পৌর বোর্ড বিধায়কের তত্ত্বাবধানে সারা হালিশহর জুড়ে ডেভেলপমেন্টের বন্যা বইয়ে দিয়েছে এবং তারই নিদর্শন আজকে হালিশহর 2 নম্বর ওয়ার্ডে। হালিশহর 2 নম্বর ওয়ার্ডের মানুষের সুবিধার্থে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সারা বাংলা জুড়ে যে সুস্বাস্থ্য কেন্দ্রগুলো গড়ে তুলছে এবং আপনারা শুনলেন বিধায়ক বলল প্রায় 6000 জুনিয়র ডাক্তারদেরকে ট্রেনিং দেওয়া হচ্ছে এই সমস্ত সুস্বাস্থ্য কেন্দ্রগুলোতে তারা পরিষেবা দেওয়ার জন্য। এবং তাকে লক্ষ্য রেখেই আমাদের হালিশহর পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে এই সুস্বাস্থ্য কেন্দ্র হচ্ছে। ইতিমধ্যে আজকেরটা নিয়ে 6খানা নতুন করে সুস্বাস্থ্য কেন্দ্র তৈরি হয়ে গেল, ওপেনিং হয়ে গেল, আরও 5খানার কাজ চলছে, অচিরেই তারও কাজ শেষ হবে। এবং সারা হালিশহরের সাথে সাথে 2 নম্বর ওয়ার্ডের পল্লীবাসীরাও এই সুবিধা পাবে যে হঠাৎ করে কারো কিছু হয়ে গেল ছোটোখাটো ব্যাপারে, তাদের আর হালিশহর পৌরসভা বা অন্যান্য জায়গায় ছুটতে হবে না, তারা তাদের অঞ্চলেই সেই পরিষেবাটা, স্বাস্থ্যকেন্দ্রিক পরিষেবাটা তারা পেয়ে যাবে।
এই যে পল্লীবাসীদের জন্য আরেকটা সুখবর শোনা গেল, সেটা কি?
পল্লীবাসীদের জন্য সুখবর, পল্লীবাসীদের একটা ডিমান্ড ছিল এই যে জংলাগুলো আছে এই জায়গাটাকে পরিষ্কার পরিষ্কার করে ফেন্সিং লাগিয়ে এটাকে একটা চিলড্রেন পার্কের মতো করে দেবে, বিধায়ক নিজেই বলল। আর পেছনে আমার বাহাতে ওই পার্টটাও 2 নম্বর ওয়ার্ডের ভেতরেই পড়ে। এই যে বাগের খালটা, আমরা অত্যন্ত গর্বিত যে এই বাগের খালে মাত্র 6-8 মাস আগে একবার পরিষ্কার হয়েছে। আবার আমি কিছুদিন আগেই দেখলাম যে হঠাৎ করে কিছু জঞ্জাল তৈরি হয়েছে। আমি আমার পৌরসভাকে জানাবার সাথে সাথে থ্রু বিধায়ক ইরিগেশন ডিপার্টমেন্টের সাথে কথা বলে আজকে প্রায় 12 দিন ধরে খাল পরিষ্কার আরম্ভ হয়েছে এবং অচিরেই এটা সমাপ্তি হবে। এবং এই জায়গাটাকেও পরিষ্কার পরিচ্ছন্ন করে এখান থেকে একটা ব্রিজ করে দিয়ে ওই পারের মানুষের সুবিধার্থে এই ব্রিজটা আমরা ডিমান্ড একটা দিয়েছি পল্লীবাসীর হয়ে এবং তারা এগ্রি করেছে, খুব তাড়াতাড়ি সেটাও হয়ে যাবে।